লোকদের বিবেককে জাগ্রত করে দিয়েছে যে না, কখনো কোনো অন্যায়ের সামনে, কখনো কোনো রক্তচক্ষুর সামনে, কখনো কোনো গুলির সামনে, বুলেটের সামনে রবকে ভুলে যাবে না। পুরা জাতিকে, পুরা বিশ্বকে, এমনকি কিয়ামত পর্যন্ত এই কোরআনের বর্ণনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত পুরা উম্মতকে, পুরা জাতিকে শিক্ষা দিচ্ছে যে কখনো ইসলামকে ছাড়া যাবে না। সবার বিবেককে নাড়া দিয়ে দিয়েছে। এইভাবে কোরআনের আরেক আয়াত দ্বারাও বোঝা যায় যে যুবকরা কখনো দমে যায় না, বরং মানুষের বিবেককে সজাগ করে দেয়, ঘুমিয়ে পড়া বিবেককে সজাগ করে দেয়। যেমন আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাহ ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদাহু ইল্লা কাওলা ইব্রাহিম লিআবিহি লাআস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাইইন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে, তার কর্মকাণ্ডের মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে। উসওয়াতুন হাসানা, সর্বোত্তম শিক্ষা তোমাদের জন্য রয়েছে। কি শিক্ষা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার প্রতি যারা ঈমান এনেছেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীরা সে যুগের যে বাদশা ছিল, সে যুগের যারা এলাকার মুরব্বী বা নেতা পর্যায়ে ছিলেন, তাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহকারে মুমিন যারা ছিলেন তারা বলেছিলেন যে তোমাদের সাথে আমাদের সাথে বিচ্ছিন্নতা, তোমাদের সাথে আমাদের সাথে কোনো মিল নেই, সম্পর্ক নেই, এবং তোমরা যে সমস্ত বস্তুগুলোর ইবাদত করো, যাদের সামনে তোমরা মাথা নত করো, যে সমস্ত গাছ গাছালি সহকারে পশু পাখি মানুষের সামনে তোমরা মাথা নত করো, এগুলোর সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, আদৌ আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা তোমাদের আকীদা বিশ্বাসকে প্রত্যাখ্যান করি। কাফারনা বিকুম, তোমরা যে গাছপালাকে প্রভু মনে করো, সূর্য চাঁদকে প্রভু মনে করো, ইলাহ মনে করো, সেই আকীদা বিশ্বাসকে আমরা প্রত্যাখ্যান করি। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো কি বলেন? বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা আবাদা, চিরস্থায়ীর জন্য তোমাদের সাথে আমাদের সাথে লড়াই চলবে, তোমাদের সাথে আমাদের সাথে কোনো বন্ধুত্ব নেই, বরং শত্রুতা। তোমরা করো গাছপালার পূজা, আমরা করি আল্লাহর ইবাদত। আমরা আল্লাহর পূজা করি? পূজা নয়, আমরা আল্লাহর কি করি? ইবাদত করি। সুতরাং তোমাদের মাঝে আর আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই, বরং তোমাদের সাথে আমাদের সাথে বিভেদ এবং বিচ্ছেদ থাকবে আজীবনের জন্য, আবার। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, কতক্ষণ পর্যন্ত থাকবে? হাত্তা তুমিনু বিল্লাহ ওয়াহদা, যখন তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনবে তখন তোমাদের সাথে আমাদের সাথে সম্পর্ক হবে, এছাড়া তোমাদের সাথে আমাদের সাথে আর কোনো সম্পর্ক নেই। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটা ঘটনা এখানে বর্ণনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম এদিকে বলে দিচ্ছেন যে তোমাদের সাথে, কাফেরদের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক, কিন্তু ওনার বাপকে আত্মীয়তার সম্পর্ক আছে বিদায় বাপকে বলতেছেন আপনার সাথে আমার সাথে সম্পর্ক নেই, কিন্তু তারপরও যেহেতু আপনি আমার পিতা, আপনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব। উনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য। কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে সংবাদ আসলো যে না, তোমার বাবা, আপনার বাবা কখনো ঈমান আনবে না, এই সংবাদ যখন আসলো তখন এই ইস্তেগফার করা ক্ষমা চাওয়া ইব্রাহিম আলাইহিস সালাম বাদ দিয়ে দিয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো যে আয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম যৌবনকালে যে কাজ করেছেন, তার উম্মতরা যৌবনকালে যে কাজ করেছেন, সেটা হলো কি যে না, তুমি করো শিরিক, আমি ইমানদার, তুমি মুশরিক, আমি ইমানদার, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যদি তুমি আমার কথা মতো চলো, যদি তুমি আল্লাহর প্রতি ঈমান রাখো, রাসূলদের প্রতি বিশ্বাস করো, তাহলে তোমাদের সাথে আমাদের সম্পর্ক আছে, নয়তো সম্পর্ক নেই। একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত তখন যারা ছিলেন তারা সবাই যুবক ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যুবক ছিলেন। তাহলে যুবকরা কখনো মাথা নত করে না, নবীদের থেকে আমরা পাই। এইভাবে অন্যায়, অবিচার এবং জুলুম, শিরিক, বিদআতের প্রতিবাদ শুধু মুখে বলে শেষ করেন নাই নবীরা, সাহাবায়ে কেরাম শুধু মুখে বলে শেষ করেন নাই, বরং হাত দিয়ে প্রতিহত করছে। কিভাবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কোরআনে কারীমের মধ্যে আছে।
قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم قالوا فأتوا به على أعين الناس لعلهم يشهدون. قالوا أأنت فعلت هذا بآلهتنا يا إبراهيم؟ قال بل فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون. হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতি বড় তাদের পূজার দিন অথবা ধর্মীয় উৎসবের দিন সবাই মিলে এক জায়গায় গিয়েছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন বাড়িতে, ওনাকে যেতে বলেছেন কিন্তু উনি যাননি। এদিকে এলাকার যে তাদের উপাসনার যে ঘর আছে, সেই ঘরের মধ্যে যে মূর্তি আছে, সেই মূর্তি বড়টা উনি ভেঙে ফেলছেন। ভেঙে ফেলার পরে ছোটগুলো ভেঙে ফেলছেন, বড়টার কাঁধে একটা কুড়াল দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে উনি বাড়িতে চলে এসেছে। ওদিকে তারা উৎসব সেরে আসার পরে দেখে যে তাদের ছোটখাটো খোদাগুলো সব নিহত হয়ে আছে। জিজ্ঞাসা করলে এই ঘটনা কে ঘটাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্দেহ করে জিজ্ঞাসা করলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, সবাই বললো যে হয়তো তুমি ঘটাইছো। রাজার দরবারে বা যারা নেতা ছিল তাদের কাছে গিয়ে বললো যে না, ইব্রাহিম ঘটাইছে। ইব্রাহিমকে যখন ডাকা হলো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে যদি তোমাদের ইলাহ হয়ে থাকে এগুলো, তাহলে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো, কথা বলতে পারবে কিনা দেখি। আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন কি, ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাস, তোমরা ইব্রাহিমকে ধরে পাকড়াও করে গ্রেফতার করে নিয়ে আসো, মানুষের সামনে নিয়ে আসো, না আল্লাহ ইয়াশহাদুন, মানুষ যেন দেখে, পাকড়াও করে নিয়ে আসো, তাকে গ্রেফতার করে নিয়ে আসো। যা সিদ্ধান্ত তাই অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালামকে মানুষের সামনে ধরে নিয়ে আসা হলো। যারা নেতা তারা বলতেছেন, ক্বালু আআনতা ফাআলতা বিআলিহাতিনা হাযা বিআলিহাতিনা, তুমি কি আমাদের এই প্রভুগুলোর সাথে এই আচরণ করেছো যেগুলোকে ভেঙে ফেলেছো তুমি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম, তোমাদের এই প্রভুগুলোর সাথে আমি করি নাই, তোমাদের এই প্রভু যেটা বড়টা সেটা করছে, বড় কথা করছে। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে জিজ্ঞাসা করো, ফাসআলু, তোমরা জিজ্ঞাসা করো, ইন কানু ইয়ানতিকুন। যদি তারা কথা বলতে পারে, জিজ্ঞাসা করে দেখো, এরা কি কথা বলতে পারে কখনো? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি করছেন? যৌবনকালেই তিনি কি করছেন? এলাকার মুরব্বী দেখেন নাই, নিজের পিতা দেখেন নাই, তারা যে ধর্ম পালন করে সে ধর্ম দেখেন নাই, বরং সেখানে কি করছেন? এই শিরককে উনি খণ্ডন করার চেষ্টা করেছেন, শিরককে প্রতিহত করার চেষ্টা করেছেন, ইসলাম এবং কালিমাতুল্লাহকে বুলন্দ করার চেষ্টা করেছেন, ইসলামের কালিমাকে উনি সমুন্নত করার চেষ্টা করেছেন। যাই হোক, তাহলে বোঝা গেল যে যুবকদের মাধ্যমে ইসলামের কাজ হয়। পৃথিবীতে একদম সর্বপ্রথম যিনি ইসলাম এবং সত্যের উপর অটল অবিচল থাকতে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, তিনিও নবী পুত্র। হযরত আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে। আগের বেসের ছেলের সাথে পরের বেসের মেয়ে, আগের বেসের মেয়ের সাথে পরের বেসের ছেলের সাথে বিয়ে শাদী হতো। পরবর্তীতে এটা রহিত হয়ে গিয়েছে। এখন যদি কেউ এভাবে করে, সম্পূর্ণ জাহিলি কাজ করবে সে, নাউজুবিল্লাহ। ভাই আর বোনের মধ্যে কখনো বিবাহ হয় না। তো যাই হোক, হাবিল আর কাবিল দুই সন্তান, একই বোনের ব্যাপারে প্রার্থী। একজন যৌক্তিকভাবেই উপযুক্ত, কারণ তিনি ছোট, আগের বেসের বোনের সাথে তার বিয়ে হবে। কাবিল তিনি বড়, তার বিয়ে হবে তার সাথে, পরের বেসের বোনের সাথে। কিন্তু কাবিল চাচ্ছে না, আমি আমার বেসের বোনের সাথে বিয়ে শাদীতে আবদ্ধ হব। সে মাতা পিতার আদেশ অমান্য করল। আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা ছিল তখন, যে এভাবে ক্রস মাইনাস করে ক্রসিং করে বিয়ে শাদী হবে, কিন্তু কাবিল এটা মানেনি। কাবিল ছোট ভাইয়ের সাথে ঝগড়ায় লেগে গেল যে না, তুমি বিয়ে করতে পারবে না, বরং আমি বিয়ে করব, যদি তাই না হয় তাহলে তোমাকে আমি হত্যা করব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন।
সত্যের উপর অটল থাকতে গিয়ে হাবিল নিহত হয়েছেন, তারপরও কখনো আল্লাহর কথা অমান্য করেননি। কোরআনের কারীমের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা তো তাদের সেই সময় একটা বিধান জারি করেছেন যে ঠিক আছে, তোমরা দুজন যেহেতু ঝগড়া করছো, তাহলে তোমরা কোরবানি করো এবং কোরবানি করে পাহাড়ে রেখে আসো। যার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে তার কোরবানির পশুটাকে আল্লাহ তাআলা জবাই জ্বালিয়ে দিবে। কিন্তু এতে কিন্তু সন্তুষ্ট হয় নাই কে? কাবিল। কাবিল ঝগড়ায় লেগে গেল। কিন্তু ছোট ভাই বলল, আমি তো আল্লাহর আদেশের উপর, আমার পিতা আদম আলাইহিস সালাম যিনি নবী তার আদেশের উপর আছি। তুমি যদি আমাকে হত্যা করতে আসো, আমি হত্যার বিনিময়ে তোমাকে হত্যা করতে যাব না। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি উভয় জগতের জগৎ সমূহের যিনি রব তাকে আমি ভয় করি, আল্লাহকে আমি ভয় করি। তাহলে দেখেন, সত্যের উপর অটল থাকতে গিয়ে কত ফাঁসির কাষ্ঠে ঝুলতে হলে ঝুলবো, তারপরে আমি সত্যকে কখনো ত্যাগ করবো না। এই যুবক আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে না, অটল অবিচল থাকতে হবে, সত্যের উপর অটল অবিচল থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যৌবনের দাম আল্লাহর কাছে কত, যে কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার কাছে তোমার যৌবনের হিসাব দেবে, নামাজ কালামের হিসাবের পরে তোমার যৌবনের হিসাব দেবে। হাদিসের মধ্যে বলেন, ইউসআলু আন লা তাজালু লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি। আল্লাহর সামনে থেকে কিয়ামতের দিন ইবনে আদমের, বনি আদমের একটা কদম, দুইটা কদম, এক ইঞ্চি পরিমাণ, কিঞ্চিত পরিমাণ সামনে আগাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। সর্বপ্রথম হাদিসের মধ্যে যেই কথাটা আছে সেটা যৌবনের ব্যাপারে আছে। আন উমরিহি ফীমা আফনাহু, যৌবন কালকে তুমি কিভাবে ব্যয় করেছ সে নিয়ে প্রশ্ন করা হবে। তাহলে বোঝা গেল শিশুকাল আর বৃদ্ধকালে অনেক কিছু ছাড় আছে, যৌবনের মূল্য আল্লাহর কাছে বেশি। বৃদ্ধকালের ব্যাপারে আপনারা মাসআলা মাসাইল অনেক সময় শুনেন বা জানছেন যে বৃদ্ধদের জন্য যারা একদম বয়োবৃদ্ধ, কোনোভাবে রোজা রাখার সামর্থ্য নেই, তাদের কোনো সুযোগ আছে কিনা? আছে, তাদের জন্য রোজা না রাখার সুযোগ আছে। কিন্তু যারা যৌবনের পুরা উদ্যমের মধ্যে আছে তাদের জন্য এই সুযোগ নাই। তাহলে বোঝা গেল যৌবনের মূল্য কার কাছে বেশি? আল্লাহর কাছে বেশি। এমনিভাবে যুগে যুগে সত্যের পথে আহ্বানে যুবকদেরও ভূমিকা ছিল এবং যুবকরা সত্যের আহ্বানে আগে আগে সবার আগে ডাক কবুল করেছেন, সত্যের ডাক কবুল করেছেন, গ্রহণ করেছেন। ইসলামের প্রথম দিকে, শুরু দিকে যারা মুসলমান হয়েছেন, এই মুসলমানের অধিকাংশ সাহাবী ছিল, অধিকাংশ মুসলমান ছিল যুবক। ইসলামের শুরুর দিকে যারা মুসলমান হয়েছেন তাদের অধিকাংশ কি ছিল? যুবক ছিল। যেমন মেসাল কি, উদাহরণ কি, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন তার তখন বয়স ছিল 37 বছর মাত্র। এবার যৌবনকাল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম খলিফা, তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল 37 বছর। আর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি তো খলিফাতুল মুসলিমিন, তার বয়স ছিল 34 বছর। ইসলাম যখন গ্রহণ করে তখন তার বয়স ছিল 34 বছর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল 27 বছর। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স ছিল 10 বছর। ইসলামের চারজন খলিফা, বড় খলিফা, যে চার খলিফা, এই চার খলিফার চারজনই যৌবনকালে ইসলাম গ্রহণ করেছেন। তাহলে ইসলাম গ্রহণ করার দিক থেকে যুবকরা অগ্রগামী। এইভাবে এই চার খলিফার দিকেই তাকান, এই চার খলিফা তখনকার বিশ্ব পরিচালনা করেছেন। হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন ছিলেন, হযরত উসমান খলিফাতুল মুসলিমিন ছিলেন, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন ছিলেন, হযরত আলী খলিফাতুল মুসলিমিন ছিলেন কিনা? ছিলেন। রাষ্ট্রনায়ক ছিলেন তারা, রাষ্ট্রপ্রতিনিধি ছিলেন তারা। তাহলে বোঝা গেল নেতৃত্ব প্রদানে এবং সরকার প্রধান হওয়ার ক্ষেত্রে যুবকদের ভূমিকা। কাদের ভূমিকা? যুবকদের ভূমিকা। এখন প্রশ্ন হতে পারে হুজুর, এই যুবকরা অনেক কাজ করতে গিয়ে তো পদস্খলন হয়, এজন্য সাহাবায়ে কেরাম যে খেলাফত করেছেন, তারা যে খলিফা হয়েছেন, তারা কি মন মতো করেছেন নাকি রাসূলের শিক্ষায় শিক্ষিত হয়ে? রাসূল তিনি ছিলেন তাদের উস্তাদ, রাসূল ছিলেন তাদের মুরব্বী। সেই মুরব্বীদের পরামর্শে সারা জীবন নিজের জীবনকে গড়ে তারপর কি করছেন? খেলাফত পরিচালনা করেছেন। এমন না শুধু, প্রত্যেক খলিফার যুগেই শুরা কমিটি ছিল।
পরামর্শ বোর্ড ছিল, ওই পরামর্শ বোর্ডের মধ্যে একটা সিদ্ধান্ত হতো, পরামর্শ বোর্ডের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হতো। তাহলে এখন যে পরামর্শ বোর্ড আমাদের দেশে চলছে, মুরব্বীরা আছে, অসুবিধা নেই, কিন্তু রাষ্ট্রকে সংস্কারের পিছনে মূল ভূমিকা রাখতে হবে যুবকদের। রাষ্ট্রকে সংস্কার করার ক্ষেত্রে, মানুষের চরিত্রকে সংস্কার করার ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে কাদেরকে? যুবকদেরকে। যৌবনকালে যে পরিমাণ মনের সাহস থাকে, বৃদ্ধকালে এই সাহস থাকে না। এখানে আপনারা অনেকজন আছেন, এখন যদি কাউকে বলা হয় যে চলেন আমার সাথে আজকে 2 মাইল হাঁটতে বের হন, অনেকেই বলবেন যে বাবা আমার ডায়াবেটিস, বাবা আমার বুক ধড়ফড় করে, আমার পক্ষে সম্ভব না, যাও তুমি। ঠিক না বলবে না? কিন্তু আপনারা জানেন 2013 সালে সমস্ত বাস, ট্রাক, যানবাহন সব বন্ধ করে দিচ্ছে। সেই চট্টগ্রাম থেকে, সেই উত্তরবঙ্গ থেকে হেঁটে হেঁটে ঢাকায় চলে আসছে কিনা? আসছে। কাদের পক্ষে সম্ভব হয়েছে? যুবকদের পক্ষে সম্ভব হয়েছে। তাহলে সত্যের ডাকে সাড়া দেওয়ার ক্ষেত্রে যুবকরাই অগ্রগামী। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 70 জন সাহাবীকে একবার, যুবক সাহাবীদেরকে একবার হত্যা করে ফেলছে বীরে মাউনার একটা যুদ্ধে। যারা হত্যা করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিদের জন্য ফজরের নামাজে কুনুতে নাযিলা করে 15 দিন, কোন কোন রাওয়ায়াত আছে 30 দিন পর্যন্ত বদদোয়া করেছেন। যারা যুবকদেরকে হত্যা করেছে তাদের জন্য আল্লাহ রাসূল কি করছেন? বদদোয়া করেছেন। এজন্য যুবকের মূল্যায়ন বেশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যৌবনকালে আমাদের যত ইসলাম এবং ইবাদত এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যত কৃতিত্ব দেখানোর দরকার, সওয়াব অর্জন করা দরকার, মুত্তাকি ফরজদার হওয়ার দরকার, সব লাইনে আল্লাহ তাআলা আমাদেরকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়বে সুন্নাত।